আজ 29শে ডিসেম্বর 2024। সবাইকে শ্রীলঙ্কার Mini England বা Little England থেকে স্বাগত জানাচ্ছি। গতকাল রাতে এসেছি শ্রীলঙ্কার নুয়ারা এলিয়াতে। নুয়ারা এলিয়াকে Mini England বা Little England নামে ডাকা হয়। গতকাল রাতে আমি এই হোমস্টেতেই ছিলাম। হোমস্টের এই জায়গা থেকে সামনে অভূতপূর্ব প্রকৃতি উপভোগ করছি। দেখুন সামনের প্রকৃতি কত সুন্দর, চারিদিকে উঁচু উঁচু পাহাড় আর চা বাগান, আর বাড়িঘরগুলো ব্রিটিশ স্টাইলে তৈরি করা। গতকাল রাতে এই হোমস্টের যে রুমে ছিলাম সেই রুম এখন আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে আমার রুম। রুমে দুইটি বেড ছিল, আমি একাই ছিলাম, আমি ছিলাম এই বেডে। আর এখান থেকে দেখুন বাইরের কত সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছি। বাইরে দেখুন কত উঁচু পাহাড়, চারিদিকে চা বাগান, আর বাড়িঘরগুলো দেখুন কত সুন্দর। শ্রীলঙ্কায় এখন পর্যন্ত যতগুলো রুমে ছিলাম সবচেয়ে বেস্ট রুম ছিল এটি। এই রুমে থাকতে আমার খরচ পড়েছে শ্রীলঙ্কান রুপিতে 2300 রুপি, বাংলাদেশি টাকায় 950 টাকা, আর ইন্ডিয়ান রুপিতে 700 রুপি। শ্রীলঙ্কার কলম্বো থেকে প্রায় 170 কিলোমিটার দূরের এই ছোট্ট শহরটি Nuwara Eliya. ব্রিটিশ আমলে গড়ে ওঠা এই শহর যেন এক জীবন্ত কবিতা। চা বাগান, পাহাড়ের ঢালু পথ, হ্রদের শান্ত জল আর ব্রিটিশদের গড়ে তোলা বাড়িঘর আমার মনকে মুগ্ধ করেছিল। Nuwara Eliya শুধু একটি শহর নয়, এটি প্রকৃতির সাথে মানুষের গভীর সম্পর্কের প্রতীক। এই শহরের সৌন্দর্য এবং আবহাওয়া আমাকে বারবার এই শহরে আসতে প্রেরণা জুগিয়েছে। এইমাত্র হোমস্টে থেকে বের হলাম। শ্রীলঙ্কায় এসে একটি বিষয়ে আমি খুবই অবাক হয়েছি। শ্রীলঙ্কায় 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে আবহাওয়ার হিউজ পার্থক্য পাচ্ছি। যখন কলম্বোতে ছিলাম তখন ছিল প্রচণ্ড গরম, এরপরে ক্যান্ডিতে আসলাম তখন গরম অনেকটাই কমে গেল। আর গতকাল রাতে আসলাম নুয়ারা এলিয়াতে। নুয়ারা এলিয়াতে পুরো ঠান্ডা। গতকাল রাতে প্রচুর ঠান্ডা লেগেছে। নুয়ারা এলিয়ার অ্যাভারেজ তাপমাত্রা থাকে 16 ডিগ্রি সেন্টিগ্রেডের মতো। Nuwara Eliya সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1868 মিটার উঁচুতে অবস্থিত এবং এই ঠান্ডা আবহাওয়ার কারণেই কিন্তু ব্রিটিশরা নুয়ারা এলিয়াকে খুব পছন্দ করেছিল।
নুয়ারা এলিয়ার ইতিহাস পড়ে বেশ মজা পেয়েছি। 1818 সালে ব্রিটিশ ডাক্তার জন ডাভি প্রথমবার শিকার করতে এসে নুয়ারা এলিয়াকে আবিষ্কার করেন। এর 10 বছর পরে 1828 সালে শ্রীলঙ্কার সে সময়ের গভর্নর, সে সময়ে শ্রীলঙ্কার নাম ছিল সিলন, সিলনের governor sir Edward Barnes British অফিসারদের স্বাস্থ্য ভালো রাখার জন্য নুয়ারা এলিয়াতে স্বাস্থ্য আরোগ্য নিকেতন গড়ে তোলেন। এরপরে 1847 সালে স্যামুয়েল বেকার নামে একজন উদ্যোক্তা প্রথমবার টি ইন্ডাস্ট্রি নুয়ারা এলিয়াতে গড়ে তোলেন এবং টি ইন্ডাস্ট্রি গড়ে তোলার মধ্য দিয়েই নুয়ারা এলিয়াতে মানুষের বসবাস শুরু হয়। নুয়ারা এলিয়ার রাস্তাঘাটে মানুষজন অনেক কম দেখছি, গাড়ি ঘোড়াও কম দেখছি, জ্যাম নেই, চারিদিকে অসম্ভব সুন্দর প্রকৃতি, উঁচু উঁচু পাহাড়, নিস্তব্ধ প্রকৃতি। মনে হচ্ছে ইংল্যান্ডের রাস্তা দিয়েই হাঁটছি। আমি কোনোদিনও ইংল্যান্ডে যাইনি, কিন্তু নুয়ারা এলিয়াতে আমার এসে মনে হচ্ছে আমি মনে হয় ইংল্যান্ডেই চলে এসেছি। এও গতকালকেই প্রথমবার একজন লোকাল শ্রীলঙ্কানের কাছ থেকে পিক মি অ্যাপ সম্পর্কে জানতে পারলাম। শ্রীলঙ্কায় পিক মি অ্যাপের মাধ্যমে খুব সুলভ মূল্যে টুকটুক ভাড়া পাওয়া যায়। আমি আজ প্রথমবার পিকমি অ্যাপের ব্যবহার করলাম। মাত্র 480 শ্রীলঙ্কান রুপিতে প্রায় 3 কিলোমিটার চলে আসলাম। আমি এখন আছি লেক গ্রেগরি গেটের সামনে। সামনে এই হচ্ছে গেট, সম্ভবত এখান থেকে আমাকে টিকিট কিনতে হবে। 600 শ্রীলঙ্কান রুপি দিয়ে টিকিট কেটে লেকের ভিতরে প্রবেশ করলাম। সামনে দেখুন, এই হচ্ছে লেক। ওয়াও, কি দুর্দান্ত সৌন্দর্য! চারিদিকে উঁচু উঁচু পাহাড় আর পাহাড়ের নিচেই লেক। Wow, outstanding. লেকের সামনে এখানে দাঁড়িয়ে আছি আর ভাবছি মনে হয় ইংল্যান্ডেই দাঁড়িয়ে আছি। লেকের সামনের ঘাসগুলো দেখুন, মনে হচ্ছে ইংল্যান্ডের ঘাস। আর লেকের ওপারের প্রকৃতি দেখুন, কত সুন্দর প্রকৃতি। আর দূরের এই পাহাড়টি দেখুন, এই পাহাড়ের উপরে চা বাগান রয়েছে, কি যে দুর্দান্ত লাগছে।
যখন এই লেকের উপর দিয়ে দ্রুত গতিতে স্পিডবোটগুলো ছুটে চলছে তখন যে কি সুন্দর লাগছে, আসলে এই সৌন্দর্য আমি ভাষা দিয়ে আপনাদেরকে বোঝাতে পারবো না। সত্যি অসাধারণ একটি জায়গায় এসেছি, আমি তো ভাবুক হয়ে পড়েছি। ব্রিটিশ শাসনামলে ব্রিটিশরা পুরো ভারতীয় মহাদেশের তিনটি জায়গায় Little England বা Mini England তৈরি করেছিল। একটি ছিল ভারতের তামিলনাড়ুতে, আরেকটি ছিল পাকিস্তানের আজাদ কাশ্মীরে, আরেকটি ছিল শ্রীলঙ্কার নুয়ারা এলিয়ায়। আর এই যে লেক, এই লেকটি 1873 সালে ব্রিটিশ গভর্নর উইলিয়াম গ্রেগরি তৈরি করেছিলেন। এই লেকটি কিন্তু পুরোটাই কৃত্রিমভাবে তৈরি করা। সত্যি বলতে কি, ব্রিটিশরা যদি ভারতবর্ষ শাসন না করত তবে ভারতবর্ষের মানুষজনের জীবনযাত্রা এতটা উন্নত হতো কি না আমার কিন্তু সন্দেহ আছে। যেমন দেখুন, নুয়ারা এলিয়ার মতো একটি জায়গা ব্রিটিশরা খুঁজে বের করেছে এবং এই জায়গাটিকে ডেভেলপ করেছে। কত সুন্দর একটি শহর ব্রিটিশরা নির্মাণ করেছে। দেখুন কত সুন্দর ঘাস, চাইলে এই ঘাসে বসতেও পারেন আবার শুতেও পারেন। ওয়াও, কি যে সুন্দর লাগছে, Mini England বলে কথা। আর এখান থেকে সামনের যে লেকের সৌন্দর্য পাচ্ছি, এক কথায় অসাধারণ। শুয়ে থেকে লেকের সৌন্দর্য উপভোগ করছি। এইমাত্র গ্রেগরি লেক থেকে বের হলাম। ইংল্যান্ডের মতো এখানেও ঘোড়ায় চড়ার ব্যবস্থা রয়েছে। গ্রেগরি লেক থেকে প্রায় 4 কিলোমিটার সামনে আসলাম। এখানে বেশ কিছু ব্রিটিশদের তৈরি কটেজ আছে। সামনে এগুলোই হচ্ছে ব্রিটিশদের তৈরি কটেজ। আর কটেজের সামনেই খুব সুন্দর চায়ের বাগান রয়েছে। আর দেখুন এখানে কত সুন্দর প্রকৃতি। ভিতরে ঢোকার অনুমতি পেলাম না, বাইরে থেকেই যতটা দেখা যায় ততটাই ঘুরে দেখব। ভিতরের এগুলোই হচ্ছে কটেজ। প্রথমে এখানকার যে গার্ড আছে সে ঢুকতে দিতে চাইছিল না, কেবলই অনুমতি দিল ভিতরে ঢোকার জন্য। এই কটেজগুলোকে বলা হয় Little England Cottages. দেখুন কটেজগুলো কত সুন্দর, প্রায় 29টির মতো কটেজ রয়েছে এখানে। ব্রিটিশরাই এগুলো তৈরি করেছিল, পুরো ব্রিটিশ স্টাইলেই তৈরি করেছিল।
ইংল্যান্ডের মতোই নুয়ারা এলিয়ার আবহাওয়া, কখনো রোদ তো কখনো বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি চলে এসেছে। আর কটেজগুলো যে কতটা সুন্দর আসলে ভাষা দিয়ে বলে বোঝানো সম্ভব না। এই কটেজগুলোতে এক রাত যদি থাকতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। দেখুন কটেজগুলো কত সুন্দর, রাস্তাঘাট কত ক্লিন, কোথাও একটি পাতাও পড়ে নেই, আর প্রচুর ফুলের গাছ রয়েছে। ব্রিটিশদের আর্কিটেকচার সত্যি দুর্দান্ত। অসাধারণ জায়গায় এসেছি। এখানে এসে মনে হচ্ছে ব্রিটিশ কোনো পাড়ায় চলে এসেছি। যদি এখানে না আসতাম তবে আমার নুয়ারা এলিয়া আসা ব্যর্থ হয়ে যেত। দেখুন সামনের এই কটেজটি, জাস্ট ওয়াও। এদিকের কটেজগুলো দেখুন, ওয়াও, দুর্দান্ত দুর্দান্ত। হাঁটতে হাঁটতে শেষ প্রান্তে চলে এসেছি, এরপরে আর কটেজ নেই। তবে সত্যি আজকের দিনটি সার্থক, বিশেষত এখানে এসে এরকম সৌন্দর্য দেখব কল্পনাও করিনি, সত্যি বলছি কল্পনাও করিনি। দুর্দান্ত সুন্দর। নুয়ারা এলিয়া শহরে চলে আসলাম। পিছনে একটি খুব সুন্দর ক্লক টাওয়ার আছে। আমি যে হোমস্টেতে রাতে থেকেছি সেখান থেকে শহরের দূরত্ব প্রায় 3 কিলোমিটারের মতো। সামনে এই হচ্ছে শহর। শহরের বিল্ডিংগুলোতেও ইংল্যান্ডের ছোঁয়া দেখতে পাচ্ছি, আর বিল্ডিংগুলো বেশ পুরাতন। নুয়ারা এলিয়ার খাবারেও নাকি ইংল্যান্ডের ছোঁয়া পাওয়া যায়। আমি স্থানীয় নুয়ারা এলিয়ার একজন বাসিন্দার কাছে জানতে চেয়েছিলাম কোন হোটেলে সবচেয়ে ভালো খাবার পাওয়া যায়। সে আমাকে জানিয়েছে এই হোটেলে নাকি সবচেয়ে ভালো খাবার পাওয়া যায়। হোটেলের নাম হাম্বালস। এখন এই হোটেলে যাব, গিয়ে খেয়ে দেখব নুয়ারা এলিয়ার খাবার কেমন। খাবারের অর্ডার করেছিলাম বিরিয়ানি। একটি বাটিতে বিরিয়ানি দিয়ে গেল, অনেকটা বিরিয়ানি দিয়েছে। কালার দেখুন কত সুন্দর। খুব ক্ষুধার্ত, এখন খেতে হবে। আর সাথে আছে দই, দই আর বিরিয়ানি, আজব খাবার। টেস্ট করি।
ওয়াও, দারুণ স্বাদ, বাসমতি চালের বিরিয়ানি, দারুণ স্মেল আসছে। জীবনে প্রথমবার দই দিয়ে বিরিয়ানি খাচ্ছি। এই হচ্ছে দই, দই মিশিয়ে নিই, এখন খেয়ে দেখি। ওয়াও, দই দিয়ে বিরিয়ানি খেতে দারুণ লাগছে। দই টক টক আর বিরিয়ানি মিষ্টি মিষ্টি, হেভি মজা লাগছে। জীবনে প্রথমবার এ ধরনের ব্যতিক্রম খাবারের অভিজ্ঞতা হলো, দইয়ের সাথে বিরিয়ানি। না, সত্যি নাইস, অনেক ডেলিসিয়াস। দেখছি এই হোটেলে প্রচুর মানুষ খাবার খাচ্ছে, নিশ্চয়ই খাবারের স্বাদ খুবই ভালো, তাছাড়া এত মানুষ খাবে কি জন্য। এই ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.